আমি আসছি, তোমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা ভুলে যাও। আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, তোমরাই আমার পরিবার, তোমাদের ক্ষতির ভার আমি নেব। বাণীতে Sheikh Hasina. <laughs> আপার কথা শুনছেন? প্রতিহিংসার রাজনীতি নাকি আপা করে না। এত ভদ্র আপা কবে থেকে হলো? বাংলাদেশে ফিরতে চাচ্ছেন, নতুন পায়তারা করতেছেন, দেশে এসে আবার নিরহ মানুষগুলারে ঝুলাবেন। এখন এই সমস্ত কথা বলে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করতেছেন না? বাঙালি বোঝে, এখন অনেক স্মার্ট, বুঝছেন আপা? আপনার এই সমস্ত কথাবার্তা বইলে লাভ হবে না। এই যেমন ধরেন, আপনি যে একটা নতুন পায়তারা করে সেনা প্রধানকে দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে একটা দারুণ একটা খেলা তৈরি করতে চাইছেন, সেটা কিন্তু সবাই উইরা দিছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে সেনা প্রধান, বিচারপতি ডক্টর ইউনূস এবং সেই সাথে রাষ্ট্রপতি চুপ্পু সাহেব, এদেরকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে, সেনাপ্রধান একটা পায়তারা করতেছে, সেনাপ্রধান অনেক কিছু করতে চাইছে, এই যে বার্তাটা, এই কথাটা কোথা থেকে আসছে? আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি উত্তর দিতে পারবেন? এই ন্যারেটিভটা ছড়াইছে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এবং কনক সারোয়ার, তারাই কিন্তু এই কথাগুলো বলতেছে। এবং সর্বশেষ যে কথাটা জানা গেছে যে এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, তিনি তিন জায়গায় গিয়ে কি কি জিনিসগুলো চাইছেন, এই ব্যাপারটা একটু আপনাদের সামনে আমি উত্থাপন করতে চাই। এবং সেই সাথে আজকে কিন্তু আমরা অনেকগুলি ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে জানাবো। অনুরোধ করতেছি একটু আমাদের সাথে থাকতে হবে, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটা একটু করবেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথমে আসেন, সেনাপ্রধান কোথায় গিয়ে কি চাইছে। প্রথমত বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করতে বলছে। বিচারপতির কাছে গিয়া সেনাপ্রধান বলছে যে তত্ত্বাবধায়ক সরকার যেটা আছে সেটা বহাল করতে হবে, কিন্তু বিচারপতি সেটা শোনে নাই, বুঝছেন? এবং দ্বিতীয়ত ইউনূস সাহেবের সাথে দেখা করে গুম খুনের যে বিচার ব্যবস্থা সেটা সেনাবাহিনী নিজে করতে চাইছে, ইউনূস সাহেব সেটা শোনে নাই, সেটা উড়ে দিছে। এবং শেষমেশ চুপ্পু সাহেবের কাছে গিয়ে জরুরি অবস্থা জারির কথা বলছে, কিন্তু চুপ্পু সাহেব এই ব্যাপারটা শোনে নাই। এই তিনজনের কাছে গিয়ে এই তিনটা বিষয়ে সেনাপ্রধান কথা বলছে। এই নিউজটি দিচ্ছে হচ্ছে আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই, পিনাকী ভট্টাচার্য এবং কনক সারোয়ার, তারা এই ন্যারেটিভটা ছড়াচ্ছে। এখন আপনারা কি মনে করেন সেনাপ্রধানকে আসলেই এই সমস্ত কর্মকাণ্ড কি তাদের সাথে করছে? একটু কমেন্ট করে জানাবেন। এবার আসেন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে। আপনারা যারা নির্বাচন করতেছেন, ভোট দিবেন, নির্বাচন হলে শান্তিতে থাকবেন, সবাই অনেক ধরনের কথা বলতেছে। ডক্টর ইউনূস যিনি দেশের জনগণের কথা চিন্তা করে বিপ্লবী সরকার হয়েছে, আমাদের রক্তের উপর তিনি বসে আছেন। দুদিন আগেও মানুষ তাকে 5 বছর ক্ষমতায় চাইতো, তিনিও দেশের উন্নতি করতে চাইতেন, কিন্তু এখন বর্তমান তিনি শুধুমাত্র নির্বাচনের কথাই বলতেছেন। এমনকি তিনি এটাও বলছেন নির্বাচন ছাড়া বিকল্প কিছু ভাবা গভীর বিপজ্জনক প্রধান উপদেষ্টা। তার মানে তাকে তিনটা কাজের জন্য বসানো হয়েছিল, সংস্কার, বিচার ব্যবস্থা, নির্বাচন। নির্বাচনই একমাত্র তার এখন লক্ষ্য, বাকি দুইটা জিনিস আর তিনি ভাবতে পারতেছেন না। আমরা ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো।
1 মিনিট 12 সেকেন্ডের একটা ভিডিও, মনোযোগ দিয়ে দেখেন। নির্বাচন যদি হয়েও যায় সংস্কার ছাড়া, তাহলে এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। বিএনপি বা যে দলই ক্ষমতায় আসুক, তারপরেই কিন্তু আবার Awami League একটা সুযোগ দেবে। ভিতরের একটা খবর, খুবই বিশ্লেষণমূলক একটা ভিডিও, 1 মিনিট, চলেন একটু কথাগুলো শুনে আসি, মনোযোগ দিয়ে শুনবেন কিন্তু।
যদি নির্বাচন হয়ে যায় তাহলে মিস্টার এক্স পাওয়ারে গেল, কোন দল পাওয়ারে যাবে আমরা জানি না, আমরা বুঝলেও বলবো না, কারণ বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছি প্রতিদিন। তা যে পাওয়ারে যাবে তাকে যারা সরাবে নেক্সট আন্দোলন করে, যদি তফসিলে এগুলো না ঢুকে, যেটা আমি বলছি জুলাই সনদে বা জুলাই ঘোষণাপত্রে সরকারের বৈধতা না দেওয়া হয়, তাহলে তো প্রথম দিন থেকে দ্বিতীয় দিন থেকেই বলবে আপনি অবৈধ। আপনি যেহেতু অবৈধ, আপনার থাকার অধিকার নাই। ভাই আমি নির্বাচন রাখেন, আপনি নির্বাচন কিসে নির্বাচন করছেন, কোন সংসদে, মানে কোন সংবিধানে? যদি বলেন আগেরটা তো যখন 5 তারিখে Sheikh Hasina পালায় গেল, 8 তারিখে ওত নিল 8ই অগাস্ট, সেই হিসাবে তো 7ই নভেম্বরে নির্বাচন হওয়ার কথা, 3 মাসের মধ্যে। ফেব্রুয়ারিতে ডেট দিছে কেমনে? এটা ব্যাখ্যা লাগবে, এটা ঢুকাইতে হবে। তা নাহলে ফ্রম ডে 2 কিক মারা শুরু করবে যদি নির্বাচন হয়। আর তার আগে যদি নির্বাচন নিয়ে কেওয়াজ বাজে, যদি নির্বাচন হয় তাহলে যারা নির্বাচনটা বানচাল করতে যায় তাদের লোকসান কি? তাদেরকে আবার নির্বাচিত সরকার সরাইতে হবে, এটা একটা ঝামেলা, একটা পার্ট বাইরে যায়। আর যদি নির্বাচনটাকে বানচাল করতে পারে আর সরকার যদি চলে যায়, নির্বাচন যদি না হয়, তাহলে তৃতীয় পক্ষের লোক ক্ষমতায় নিবে, যেই নে, এই তৃতীয় পক্ষ কিন্তু যেই আসুক সে পতিত সরকারের লোক। আপনি যেখান থেকে আনেন, সাবেক বিচারপতি আনেন, সাবেক বাংলাদেশ ব্যাংকের গভর্নর আনেন, কোনো পুলিশের অফিসার আনেন, কোনো আর্মি অফিসার আনেন, যেই আনেন সে সাবেক যে পতিত সরকার তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ লোক, এটা তাদের সবচেয়ে বড় বেনিফিট।
গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলছে, শুনলেন তো, বুঝতেছেন? নির্বাচন হলে সংস্কার ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা হতে পারে। এটা আমার কথা না, কিন্তু অনেক বড় বিশ্লেষক তিনি এই কথাটা তিনি বলছেন। এবার আসেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে নূরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল। কারা হত্যার উদ্দেশ্যে আঘাত করছে সেটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে নাই। এর বিচার অবশ্যই করতে হবে। এবং আমাদের আইজিপি সাহেবকে নিয়ে যে নিউজটা আমরা এখন দিব, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। আমি চাইবো আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। হাসিনা আপার কেল্লা ফতে হয়ে যাবে ইনশাআল্লাহ। জবানবন্দি দিচ্ছেন রাজসাক্ষী মামুন সাহেব আইজিপির যিনি, তিনি বলছেন যে পুলিশে গড়ে উঠেছিল দুইটা গ্রুপ, একটাতে নেতৃত্ব দিচ্ছিলেন হাবিব আর একটাতে মনির, এবং সেই সাথে হাসিনার নির্দেশেই মানুষকে হত্যা করত র্যাবের দুই কর্মকর্তা, এটাও আইজিপি মামুন সাহেব বলছে। আর হাসিনা আপা বলতেছে আমি প্রতিহিংসার রাজনীতি করি না। সুবহানাল্লাহ, বিষয়টা দেখছেন। এবার আসেন ভোট চুরির ব্যাপার নিয়েও আইজিপি সাহেব অনেকগুলো বিষয় নিয়ে কথা বলছে। তিনি সব পোল ধীরে ধীরে খুলে দিচ্ছেন। জানি না Sheikh Hasina আপার কি অবস্থা হবে। হাসিনাকে 50% ভোট ব্যালট বাক্সে ভরে রাখার পরামর্শ দেন জাবেদ পাটোয়ারি, এই কথা বলছেন হচ্ছে মামুন সাহেব। মানে সব মোটামুটি আপনার ক্লিয়ার করে দিছে আর কি, ফাঁস যেটাকে বলে। এবার আসেন সমন্বয়কদের গ্রেফতার নিয়ে এবং বিভিন্ন বিষয়ে Sheikh Hasina র মানে পৃষ্ঠপোষকতা আসলে যারা কাজ করতো তাদের ব্যাপারে আমাদের মামুন সাহেব অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। আমি একটু পড়বো মনোযোগ দিয়ে, আপনারা একটু শুধু শুনবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বিচার প্যানেলে ক্যামেরা ট্রায়ালে জবানবন্দি দেন আইজিপি মামুন সাহেব। এতে সমন্বয়কদের গ্রেফতার সংক্রান্ত নানা তথ্য তুলে ধরেছেন সাবেক এই পুলিশ প্রধান। তিনি বলেন, 2024 সালের জুলাই আন্দোলনে সেনা মোতায়েনের পর 19শে জুলাই থেকে প্রতি রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় প্রতি রাতে কোর কমিটির বৈঠক হতো। সেখানে আন্দোলন দমনসহ সরকারের বিভিন্ন পদক্ষেপ ও নির্দেশনা দেওয়া হতো। কোর কমিটির বৈঠকে তিনি সহ সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক অতিরিক্ত সচিব টিপু সুলতান, সাবেক অতিরিক্ত সচিব রেজা মোস্তফা, সাবেক ডিবি প্রধান, সাবেক এসবি প্রধান, তৎকালীন র্যাব ডিজি, তৎকালীন এনআরজি, অনেক কিছু এখানে লেখছে, এত কিছু, ডিজিএফআই এরাও থাকতেন। রাজসাক্ষী মামুন বলেন, এমন একটি কোর কমিটির বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী সমন্বয়কদের আটকের বিষয়ে সিদ্ধান্ত হয়। ডিজিএফআই এই প্রস্তাব করে। এবার পিনাকি সাংবাদিক ইলিয়াসরা বলেন যে ডিজিএফআইয়ের আমরা কথা বললে আমাদেরকে তুনা ধুনা করেন, আইজিপি সাহেব তো ডিজিবির কথা বলে দিলে, এবার কি করবেন? তবে এই প্রস্তাবে বিরোধিতা করেন তিনি। এরপরেও স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদকে দায়িত্ব দেওয়া হয়। তিনি বলেন, ডিজিএফআইয়ের ডিবি তাদের আটক করে নিয়ে আসে, আন্দোলনের বিষয়ে সরকারের সঙ্গে আপোষ করতে এবং তাদের মানসিক নির্যাতন সহ চাপ প্রদান করা হয়, এমনকি তাদের আত্মীয় স্বজনকেও নিয়ে আসা হয়। এরপর সমন্বয়কদের আন্দোলন প্রত্যাহার করে টেলিভিশনে বক্তব্য দিতে বাধ্য করা হয়। এতে সাবেক ডিবি প্রধান হারুন অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি আরও বলেন, সাবেক ডিবি প্রধান হারুনকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জিন ডাকতেন, কারণ তিনি সরকারের নির্দেশ পালনে পরিদর্শী ছিলেন। এর আগে গত 10ই জুলাই ট্রাইব্যুনালে নিজের দায় স্বীকার করে Sheikh Hasina র মামলায় স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী দিতে চান মামুন। তিনি বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জড়িত ছিলাম, সব রহস্য উন্মোচন করব। এই মামলায় আমি রাজসাক্ষী হতে চাই। এই গণহত্যার ব্যাপারে যত সত্য আছে তা আমি জানাতে চাই। পরে চৌধুরী আব্দুল্লাহ মামুনের আইনজীবী জায়েদ বিন আজাদ বলেন, কোর্টে এই মর্মে একটি আবেদন দেওয়া হয়েছে যে আব্দুল্লাহ মামুন রাজসাক্ষী হতে চান। তখন ট্রাইব্যুনাল সে আদালত মঞ্জুর করে জানিয়েছেন তাকে রাজসাক্ষী হিসেবে বিবেচনা করা হবে। গত 12ই মে জুলাই আগস্টের গণহত্যা সংক্রান্ত ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। ওই প্রতিবেদনে Sheikh Hasina কে জুলাই গণহত্যার নির্দেশদাতা হিসেবে উল্লেখ করা হয়। মামলার দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। গত 18ই ফেব্রুয়ারি ট্রাইব্যুনালে Sheikh Hasina র বিরুদ্ধে তদন্ত শেষ করে প্রতিবেদন দাখিল করার জন্য 20শে এপ্রিল পর্যন্ত সময়সীমা নির্ধারণ করে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজার মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের এই আদেশ দেন।
প্রসিকিউশনের সময় আবেদনের পরিপ্রেক্ষিতেই আদালত সময়সীমা বর্ধিত করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করতে নিরস্ত্র ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina অভিযুক্তদের বিরুদ্ধে বিচারে বলেছে। অভিযোগ রয়েছে, Awami League এর সরকার আন্দোলনের দমনে গণহত্যা চালায়, যেখানে প্রায় ১,৫০০ মানুষ প্রাণ হারায়। এই যে আইজিপি ভাই যে কথাগুলো বলল, তাহলে এখানে তো প্রমাণ হয়ে গেল যে হাসিনার নির্দেশে এগুলো কিছু হয়েছে। তো হাসিনা আপা এখনও যে মায়া কান্না কাঁদে, তিনি কিছু করেন হ্যান ত্যান ব্লা ব্লা অনেক কথা বলে, এগুলো তার গ্রহণযোগ্য হবে না। তো আইজিপি ভাই কিন্তু সত্য কথা বলে দিচ্ছে, তার বিচারটা মওকুফ করে তারে একটু কম শাস্তি দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এবং Sheikh Hasina আপা এখন আর মায়া কান্না করে লাভ নাই, ধীরে ধীরে সব পোল বের হচ্ছে। তিনি আসলে বাংলাদেশে আসলেও কোনো কিছু করতে পারবে না। তবে যেভাবে পরিকল্পনা চলতেছে, তিনি যদি আসে অবস্থা কিন্তু সবার খারাপ হবে, এটা আমরা জানি, কিন্তু তাকে ফেরাতে দেওয়া যাবে না। তো আইজিপি ভাই এই কথাগুলো বলছে, আপনারা কতটুকু খুশি হয়েছেন এটা অবশ্যই জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।